আসসালামু আলাইকুম, আমি Tasnuva Islam Asha, tasty world by Asha পেজের ওনার আমি। আমার পেজের মধ্যে সব ধরনের খাবারের মধ্যে সবচেয়ে স্পেশাল হচ্ছে এই গরম মশলার গুঁড়োটা। ঈদুল আজহা উপলক্ষে আমরা স্পেশাল একটা গরম মশলা লঞ্চ করেছি এবং এছাড়া আমাদের পেজের মধ্যে সব ধরনের মশলা আপনারা পেয়ে যাবেন এবং পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে সেই খাবারগুলোকে উপরে বেস করে এই মশলাগুলো রেডি করা হয়েছে। এই মশলা দিয়ে রান্না করলে সেই পুরান ঢাকার অথেন্টিক ফ্লেভারটাই আপনারা পেয়ে যাবেন। তেহারির মশলা, গরুর মশলা এবং কাবাবের মশলা, সব রকম মশলা আমাদের পেজে আছে। সব ধরনের মশলা আমরা অনলাইন সেল করছি। আমাদের অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা এগুলো টাটকা ফ্রেশ মেক করে আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 5% ডিসকাউন্ট দিচ্ছি আমরা মেলার উপলক্ষে এবং কোরবানি উপলক্ষে, ঈদের উপলক্ষে। এবং পাশাপাশি আমার আরেকটা পেজ আছে, fruits and chocolate decoration by Asha. এখানে সব ধরনের চকলেট দিয়ে এরকম ব্রাইডাল কালেকশন মেক করা হয়েছে। এটা অনলাইনে সেল করা হচ্ছে। এই পেজটা লাস্ট 5 বছর যাবত রান করছে। এই চকলেটগুলো পছন্দ মতো ডেকোরেশন করে আমরা দিচ্ছি এবং গায়ে হলুদের প্রোগ্রামে যে না, আমাদের কোনো প্রবলেম হয়নি এখন পর্যন্ত, সম্পূর্ণ আমার হাতে মেক করা। তো চকলেট খুবই পছন্দ করে এবং বাচ্চাদের কখনো একটা দুটো চকলেট দিলে তারা কিন্তু যতটুকু খুশি হবে তার থেকে এতগুলো চকলেট একসাথে একটা বেবিকে গিফট করলে আমরা উপহার হিসেবে কিন্তু এই জিনিসগুলো আমরা বেবি বাচ্চাদের গিফট করতে পারি, জন্মদিনে গিফট করতে পারি। আর চকলেট যদি শুধু বাচ্চারাই পছন্দ করে তা কিন্তু না, আমরা বড়রাও কিন্তু চকলেট পছন্দ করি। সো ভ্যালেন্টাইন ডে, অ্যানিভার্সারির মধ্যেও কিন্তু আমরা এত সুন্দর সুন্দর চকলেটগুলো আমরা ডেকোরেশন করে আমরা সাজিয়ে দিতে পারি আমাদের পছন্দের মানুষটিকে। হ্যাঁ, আমার পেজে কেকও পাওয়া যাচ্ছে, আমরা কেকের মতো করে কেকও করছি এবং টাকার মালাও আমাদের পেজে আছে। বরদের যে পুরান ঢাকা ঐতিহ্যবাহী একটা ট্রেডিশন ছিল, জামাইদের, মেয়ে জামাইদের টাকার মালা পরিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হতো, আমার পেজে সেটাও আছে, আপনারা অর্ডার করতে পারবেন আমার পেজে সেটাও। এবং ফলের কার্ভিংসগুলো কিন্তু আমার কাছে আছে।
অনলাইনে যদি কেকের অর্ডার দেয় আপনি কয়দিনের ডেলিভারি?
জি, আমার কাছে কেকে অর্ডার বা অন্যান্য যে কোনো খাবার অর্ডার করলে আমি 2 থেকে 3 দিন আগে অর্ডারটা কনফার্ম করি, কারণ সব কিছু একটা প্রস্তুতির ব্যাপার আছে। একদম ফ্রেশ জিনিসটা কালেক্ট করে আমি সেটা মানে ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার সবসময় চেষ্টা করি। কোনো বাসি বা আগে থেকে মেক করে রাখা কোনো খাবার আমার কাছে সেল করা হয় না, আমি সেল করি না। সব কিছু ফ্রেশ মেক করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা অর্ডার 2 থেকে 3 দিন আগে আমাদের কাছে কনফার্ম করে দিতে হবে। ফিউচারে আমার ইচ্ছা আছে এই মশলাটাকে একটা ব্র্যান্ডে তৈরি করা, কারণ আমার স্পেশাল মশলাটা খুবই খুবই মানে ফ্লেভারফুল। এটা এমন কোনো মানুষ নাই যে আজকে পছন্দ করে নাই এবং মাশাআল্লাহ আমার মেলা উপলক্ষে অনেক ভালো একটা সেলও হয়েছে এবং এই মশলাটাকে বেস করে আমি আরও এগিয়ে যেতে চাচ্ছি। একটা।